কেউ 10 জোড়া কবুতর একসাথে নিলে এই পুরো খাতাটা ফ্রি পাবে।
পুরা খাঁচা বলতে কয়তলা? হাত দিয়ে হাত দিয়ে দেখান।
এটা 15 খুব। 4 জোড়া কবুতর নিলে একটা চারতলা এখন নতুন খাঁচা দিয়ে দিব। আগুনের গুলা দেওয়া শুরু করলাম।
আগুনের গোলা দিয়ে অলমোস্ট খেলা শুরু হয়ে গেছে দর্শক। কোবরা লাল পাত একদম আনার চোখের মাক্সি রেসার, মাক্সি রেসার দর্শক, একদম আনার চোখের একটা পেয়ার।
জি জি
নীলি রেসার ডাকে না
হ্যাঁ ভাই, এই মাল থাকতো না।
আবার জিঙ্গায় আফসান গ্রিজেল রেসার, একেবারে সেম টু সেম কার্বন গোল্লা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে। জি ভাই,
গোল্ড গোল্ড ভাই, স্বর্ণের দাম তো 2 লাখ টাকার উপরে হয়ে গেছে।
গোল্ড 2 লাখ প্লাস। আবার রেড কালারের রেয়ার কালেকশন।
ড্যানিশ রেড কালারে এক। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো ভাই, নাইরা চেরা হবে।
খেলা কি হবে আজকে আবার? লাইরা ছেড়া হবে আজকে?
জি, অফার চপার আছে আছে,
অফার টফার কিছু আছে? আছে আজকে অফার হচ্ছে দর্শক, বিকাশ খরচও লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না,
ডেলিভারি চার্জ লাগবে না। আমি এদিক দিয়ে মারছি, আলাম ভাই ওদিক দিয়ে মারছে।
একেবারে বিকাশ খরচ ছাড়া ডেলিভারি চার্জ ছাড়া আজকে কবুতর নিতে পারবেন দর্শক।
আর কেউ একসাথে 4 জোড়া কবুতর নিলে এই গোল, এই 2 জোড়া বাদ দিয়া,
এই এক জোড়া, এই নিচে আছে এক জোড়া, এই দুই জোড়া,
হ্যাঁ এই 2 জোড়া বাদে 4 জোড়া কবুতর নিলে একটা চারতলা ব্র্যান্ড নিউ এখন নতুন খাঁচা দিয়ে দিব।
মানে কেউ কয় জোড়া কবুতর নিতে হবে?
4 জোড়া।
4 জোড়া কবুতর একসাথে নেবেন, একটা চারতলা ব্র্যান্ড নিউ খাঁচা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি পাবেন।
আমার খাঁচার সাথে কি থাকবে এটা শুনলেন না?
কি থাকবে?
চারটা হাঁড়ি থাকবে, চারটা খাবার বান্ন থাকবে, চারটা পানির বান্ন থাকবে, পুরো সেট আপ করে দেবো আমি।
4টা হাঁড়ি, খাবারের পাত্র থাকবে, পানির পাত্র থাকবে ইনশাআল্লাহ। Mobile number, location.
মাগের খাঁচার ডেলিভারি চার্জটা দিতে হবে।
খাঁচার ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ যেহেতু এটা কুরিয়ারে পাঠান।
আর এটা ফ্রি দিচ্ছি, ফ্রি তো সব দিক দিয়ে দেওয়া যায় না বস।
যায় না অবশ্যই। Mobile number, location.
01814698007 imo WhatsApp. আর কেউ ইমোতে নক দেন না, হোয়াটসঅ্যাপে নক দেন, কেউ ইমোতে আমার ঝামেলা চলতেছে।
ঠিক আছে, চয়ন কবুতরগুলো দেখাই ইনশাআল্লাহ।
ভাই আরেকটা অফার দিয়ে দিই, কেউ 10 জোড়া কবুতর একসাথে নিলে এই পুরো খাতাটা ফ্রি পাবে।
কি অফার ভাই? পুরা খাঁচা বলতে কয়তলা? হাত দিয়ে হাত দিয়ে দেখান।
এটা 15 খুব।
15 খোপের খাঁচা সম্পূর্ণ ফ্রি।
জি,
10 জোড়া কবুতর কিনলে দর্শক 15 খোপের খাঁচা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। 1 2 3 4 তলা বিশিষ্ট 15 খোপের খাঁচা মাত্র 10 জোড়া কবুতর যে কিনবেন আজকের ভিডিওতে।
ওই 2 জোড়া বাদ দিয়া
ইসমাইল ভাই কিন্তু আজকে লাইরা চেরা দিচ্ছে দর্শক, কি ড্যান্সটা কি মারছে দেখছেন খুশির ঠেলায়।
এই খাঁচা 4 জন লাগবে উঁচা করতে, এত ওয়েট।
এত ওয়েট, এত ওয়েট দর্শক। 10 জোড়া কবুতর কিনলে শুধুমাত্র এই জোড়া, এই জোড়া এই যে দর্শক 10 জোড়া কবুতর যারা কিনবেন 15 খোপের খাঁচা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওই দেন লোটন কেন আগে নুডল কেমনে ডাকে?
4 জোড়া কবুতর যারা কিনবেন 4 খোপের খাঁচা সম্পূর্ণ ফ্রি পাবেন, একেবারে ব্র্যান্ড নিউ।
এই চারতলা পাবেন নতুন, ওটা সেট আপ করে দেবো, আর এটা সেট আপ ছাড়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, কোবরা পাত্তি
জি ভাই, আগুনে গুলা দেওয়া শুরু করলাম
আগুনের গোলা দিয়ে অলমোস্ট খেলা শুরু হয়ে গেছে দর্শক। কোবরা লাল পাত্তি একটা পেয়ার বাড়াছে তো না,
ভাই। নটটা ধরতে পারবেন?
অনেক বড় সাইজের দর্শক। মাথা দেখছেন কবুতরটার?
আমি ক্যামেরাটা ধরে, আপনি নটটা ধরেন।
ধরেন আমি ধরি, ধরেন ধরেন।
হ্যাঁ ধরলাম।
এই যে দর্শক দেখেন, আমি একটু ইসমাইল ভাই যেহেতু অনুমতি দিছে আমি একটু দেখাই দিই।
হুম
এই যে বারটা না, আচ্ছা
হুম আজকে ক্যামেরাম্যান ইসমাইল ভাই,
ইসমাইল ভাই, আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, চোখ দেখেন দর্শক, চোখ দেখেন, কোনো একদম লাল দানা নাই, সব ক্রিম চোখের একেবারে।
আলামিন ভাই লাপটে ভিডিও করতে আসছি। হুম
এই যে দেখেন, আর সাইজটা মাশাআল্লাহ, টাকা দিয়ে টাকা অনেক শক্তি।
এক হাত ধরে রাখতে পারতাম না আলামিন ভাই।
আর এই দেখেন একদম ডাবল বারে, লেজগুলাও সব কালো।
হুম
টাকা দিয়ে কবুতর নিবেন, এরকম দেখে শুনে কবুতর নিবেন, কত বড় সাইজ। আর একটা জিনিস দেখাই আপনাদের, এই যে দেখেন সাইজটা কি বড় সাইজ দেখছেন, এক হাতের উপরে।
হুম
কোবরা লাল পাত্তি একটা পেয়ার, একদম 100% রবিডের একটা পেয়ার মাশাআল্লাহ। ইসমাইল ভাই, আপনার হয়তো আমি প্রমোশন করে দিলাম আজকে ভিডিওর শুরুতে।
হ্যাঁ ভাই, তারপর ভাই সব জিনিসের প্রমোশন করেন না আপনি, আমি ভালো জানি।
কত চাচ্ছেন এই কোবরা লাল পাত্তি পেয়ারটা? কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা 2500 টাকা
এত সুন্দর এক জোড়া কোবরা লাল পাত্তি পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই। আমার কাছে 4 দিন রাখুক, রাখার পরে ডিম বাচ্চা করে এই ডিম নিয়ে যাবে।
আচ্ছা, কোবরা লাল পাত্তি পেয়ারটা আজকে একটু কমায় দেন ভাই,
2500 টাকা ভাই, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ টেকনাফ থেকে তেতুলিয়া লাল পাত্তি এই জোড়াটা যা নেবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, দাম পড়বে মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ বড় ভাই, একদম আনার চোখের মাক্সি রেসার, মাক্সি রেসার দর্শক, একদম আনার চোখের একটা পেয়ার, খুব সুন্দর একটা জোড়া।
হ্যাঁ ভাই, জি জি, হ্যাঁ
একটা ডিম পারছে, একটা ডিম পারছে, আর একটা ডিম কি পারবে?
হ্যাঁ, বহুত দিন পরে খেলার পিস ডিমান্ড চাই।
মুরগির ডিম, মুরগির ডিম হয়ে গেছে দর্শক, এত বড় সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন মাক্সি রেসার একটা
ভাই, কবুতরও মাশাআল্লাহ বলতে হইব, সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর
অনেক সুন্দর, অনেক বড় সাইজের এই মাক্সি রেসার পেয়ারটা যদি নেই আমরা কি রেস্ট টেস্ট করাইতে পারবো এদের বাচ্চা কাচ্চা?
ভাই। গোল্লা দেওয়া আপনি রেস করতে পারবেন, রেসের নিয়ম জানতে হইব
চোখ দেখেন দর্শক, দেখেন, জানতে হবে অবশ্যই দর্শক। মাক্সি রেসার এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধুরা নিতে চায় কয় টাকা হলে দিবেন ভাই?
ভাই। 2000 টাকা একদম ভাই, আগের দামই তো।
একদম বলে দেন না, 2000 টাকাই, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
জি হুম
দর্শক মাক্সি রেসার এই পেয়ারটা যারা নেবেন ডিম তো পাবেনই, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, দাম পড়বে মাত্র 2000 টাকা। সাথে আছে আবার আনার চোখের দোনোটা কবুতর, ভালোভাবে দেখবেন তারপরে নিবেন। বড় ভাই, I love you, I love you too.
হুম 2 2।
Mili racer ডাকে না,
হ্যাঁ ভাই, এই মাল থাকতো না হন, এই একটু নিকে ভাইতে রইছে
থাকবো না, একটুখানি বাজাবাজি করা যাবে না দর্শক। ইসমাইল ভাই কিন্তু বাজাবাজি করে না, ইসমাইল ভাই একদম কড়া মানুষ।
না। আমি ফোন কাইটে ফোন ব্যাক দিছি তারে, তার লগে কথা হয়েছে, সিলেটের বাড়ি, সে যে দাম বলছে আমি কিনতে পারিনি।
হুম হুম আচ্ছা দর্শক, ইসমাইল ভাই কিন্তু দামাদামি করে বিক্রি করে না, তবে ইসমাইল ভাইয়ের কোয়ালিটি 100 100, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। মিলি
ইসমাইল ভাই না, ইসমাইল ভাই না, কবুতরের কোয়ালিটি 100।
কবুতরের না, ইসমাইল ভাইয়ের কোয়ালিটিও 100 100, এটা কইতে হবে দর্শক। দেখেন মিলি রেসার একটা পেয়ার, এত সুন্দর একটা মিলি রেসার জোড়া। ইসমাইল ভাই এগুলা কি অরিজিনাল রেসার কবুতর কিনা সেটা একটু জানাবেন।
জি ভাই, অরিজিনাল রেসার একদম 3000 টাকা,
কয় টাকা চাচ্ছেন এই অরিজিনাল মিলি? এই যে প্যাঁচ লাগিয়ে গেছে গা, প্যাঁচটা খুইলা দেন, প্যাঁচটা খুইলা দেন, আজকে প্যাঁচটা খুইলা দেন ভাই।
3500, 4000, 4500। দাম রিপিট করবেন, দাম বাড়বো।
আচ্ছা কত হলে নিবে একবার বলেন?
একদম 3000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আমি তো বলেই দিছি অবশ্যই।
মিলি রেসার এই পেয়ারটা যারা নেবেন
ওভার লাইট কালারের মিলি রেসার বার দেখবেন, কবুতর কোয়ালিটি দেখবেন, দরকার পড়লে বাসা আসবেন, দরকার পড়লে আপনার গাড়ি ভাড়া হিসাব করে আমি কাইটা দিব, সমস্যা।
ওভার লাইট কালার তারপরে নেবেন। প্রিয় বড় ভাই, মনটা ভালো?
জি বড় ভাই, আবার জিঙ্গায়।
আবার জিঙ্গা আফসান গ্রিজেল রেসার, একেবারে সেম to same carbon copy একটা পেয়ার দর্শক মাশাআল্লাহ।
জি দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে, লাল বাতি দিয়ে দিছে, দিয়ে দিছে,
কি দিছে ভাই? টিস্টিক টিস্টিক
দিয়ে দিছে।
আফসান গ্রিজেল রেসার দর্শক। এই যে যেটা বলছিলাম, নর্মের পায়ে দুইটা ডাবল ট্যাগ লাগানো, মাদির পায়ে একটা ট্যাগ লাগানো।
মাটির চোখ দেখে পাগল হয়ে যাবো গা।
পাগল হওয়া লাগবো না, আমরা এই কবুতর পাগল না হয় সুস্থ মস্তিষ্কে নিব ইনশাআল্লাহ। কত যাচ্ছেন এই আফসান গ্রিজেল রেসার?
3000 টাকা সহজ করা যাবে।
এটা একটু সহজ করা যায় না ভাই?
আরেক পেয়ার আছে, ওটা দেখাবো।
ওইটা সহজ করা যাবে দর্শক, কিন্তু এখানে সহজের রাস্তা নাই।
মাটিটাই ভাই ভাইঙ্গা 2000 টাকা দাম বলতেছে আমার এক ভাই।
আফসান গ্রিজেল রেসার একদম same to same carbon copy, একদম জায়ান্ট সাইজের একটা পেয়ার দর্শক, অরিজিনাল রেসার, অরিজিনাল রেসার একদম 3000 টাকার সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে।
3000 টাকা ফ্রি।
ভাইয়া রাজগোল্লা 1500, কালো কালারের রাজগোল্লা, আবার ডেলিভারি চার্জও ফ্রি, আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি আছে দর্শক।
ভাইয়া জি 1500। জি জি ভাই জি।
রাজগোল্লা একটা পেয়ার কালো কালারের, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি।
হুম হুম
আন্ডা দিব কবে?
মাত্র আজকে হারিয়ে দিলাম তো
মাত্র আজকে হারিয়ে দিয়েছেন, তবে ডিম দিয়ে দিব তো ইনশাল্লাহ না?
অবশ্যই।
অবশ্যই ডিম দিয়ে দিবে দর্শক। কালো কালারের রাজগোল্লা একটা পেয়ার দেখেন, অনেক সুন্দর পুতুলের মতো দেখতে একটা পেয়ার। এই পুতুলের মতো পেয়ারটা যদি আজকে নেন দাম পড়বে মাত্র 1500 টাকা। এই 1500 টাকায় কিন্তু আপনি শুধুমাত্র 1500 টাকা পাঠাবেন, কোনো রকম ডেলিভারি চার্জ দিতে হবে না, সরাসরি ইসমাইল ভাই আপনার গন্তব্যে পাঠিয়ে দিতে পারবে মাত্র 1500 টাকার বিনিময়ে রাজগোল্লা কবুতর। ভাইয়া গোল্ড, গোল্ড, এই স্বর্ণের দাম তো 2 লাখ টাকার উপরে হয়ে গেছে,
ভাইয়া গোল্ড 2 লাখ প্লাস।
2 লাখ প্লাস। দর্শক দেখেন ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, এই স্বর্ণটারে আজকে কয় টাকায় দিবেন?
এই স্বর্ণটা মাত্র 3500 টাকা।
হ্যাঁ 3500। এটা কি একদম?
জি
এটাই কি ফাইনাল রেট?
ভাই, এমন এক জোড়া কবুতর মিলাই দেখুক বর্তমানে বাজারে।
চিক চিকটা কি করতেছে দেখেন, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, এগুলো কি ডিম বাচ্চা করে? ডিম বাচ্চা করা একটা ব্ল্যাক গোল্ড আন্ডা বাচ্চা করে দর্শক, ডাইরেক্ট ডিম বাচ্চা করা গ্যারান্টি সহকারে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল পেয়ে যাবেন আজকে মাত্র
ডিম বাচ্চা করে না, আন্ডা বাচ্চা করে।
3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে সম্পূর্ণরূপে ফ্রি আছে দর্শক। ডেলিভারি চার্জ নিয়ে আর কোনো গেজাগেজি নাই, কোনো ঝামেলা নাই।
ভাই যেখানে বলুক বাসে দিয়ে দিব।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, আগে কোয়ালিটি দেখেন তারপরে কবুতর নেন। একদম 3500, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই ক্যামেরায় তো ধরতে পারতাছি না।
ভাই কেন বড় লাগবো?
ব্লু চেকার স্ট্রেচার, একেবারে রানিং জোড়া।
জি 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 জি, No no no,
এটা নর, এটা মাদি। কোন রকম মিসমার্কিং আছে? No no way, no way, কোন রকম কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুললি ফ্রেশ একটা পেয়ার। কিন্তু কথা হচ্ছে ইসমাইল ভাই এগুলা কি নিজে ডিম বাচ্চা নিজে করে কিনা?
আল্লাহর রহমতে।
আল্লাহ রহমতে ইনশাল্লাহ সুন্দর সুন্দর জোড়া জোড়া ডিম বাচ্চা করতে পারবেন। এত সুন্দর এই পেয়ারটা যদি আমার কোনো ভাই বন্ধু আপু আন্টিরা নেয়, এত বড় কিং সাইজের একটা পেয়ার কত চাচ্ছেন বলেন?
ভাই এটা 7500 টাকা নিলে একদম।
নিলে একদমই 7500।
জি
ভাই মনটা একটু নরম করে কোনো মতে একটু করে দেন না।
ভাই আমার নরম মাল জিম কিনতে গেছি না, আমারও ভাই এমন করে বলছে, আমিও বলছিলাম ভাই মনটা একটু নরম করেন, তো ইসমাইল ভাই নিলে নেন, না নিলে ভাই যেতে পারেন, এমনি বলছে।
হুম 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 এমনি বলছে। আচ্ছা, যেহেতু ফেন্সির বাজার এখন খুবই গরম, আপনারা অনেকেই জানেন।
আর এমন কবুতর মিলান, একটু মিলান, একটু মিলাইলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে ব্লু চেকার দর্শক, এর ভিতরে রেড বারও কিন্তু আছে। জিনিসটা দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে, তারপর নিতে হবে। একদম 7500, সাথে ডেলিভারি চার্জ।
জি পুরা ফ্রি।
বড় ভাই ড্যানিশ রেড কালারে, একদম টকটকা লাল কালারের লাল গিয়ারের রেড ড্যানিশ একটা জোড়া, মাশাআল্লাহ।
আবার রেড কালারের রেয়ার কালেকশন
দেখেন খালি কোয়ালিটি দেখেন, ঠোঁটে কোনো কালো কালো টালো আছে?
না
কোনো কালো টালো নাই, একদম টকটকা লাল কালারের লাল গিয়ারের ক্রিম চোখের ড্যানিশ কবুতর। সামনেরটা মাদি, পেছনেরটা বেডা।
নট
কি এর নরমিয়া বেডা, বেডার বেডি, নর মাদি নাই। এই এটা বেরো। এই যে দর্শক দেখেন কি সুন্দর একজোড়া জিরাফ গলার ডাউন শেপের একজোড়া ড্যানিশ কবুতর। ইসমাইল ভাই, নিমু কতদিন লাগবে ডিম দিতে এটা কোন আগে?
হ্যাঁ ভাই, ভাই নর চেতা নর আপনার মতন
আচ্ছা ইসমাইল ভাইয়ের মতো, এই যে ইসমাইল ভাই খালি যে মক্কা শরীফ দেখতেছে, ভাল লাগতেছে না?
না, আমার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা কত চাচ্ছেন এই ড্যানিশ পেয়ারটা?
3000 টাকা একদম
একদম বলেন না, একটু সহজ করা যায় না ভাই?
সহজ ভাই। আমি ভাই সহজ তো করেই দিছি, Delivery charge free.
কোনটা ভাই? Delivery charge free, জোড়ায় জোড়ায় ডেলিভারি চার্জ ফ্রি।
যেদিকে 500 টাকা ডেলিভারি চার্জ লাগে, সিলেটে লাগে 600 টাকা, ঢাকা শহরে লাগে 300-400 টাকা, এটি তো ফ্রি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, মানে আজকে ডেলিভারি না কোনো যায় ঝামেলা নাই, কোনো কথা হবে না, জাস্ট খেলা হবে দর্শক।
আর কি লাগবে আপনার? কোনো কথা হবে না, মায়ের হবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কবুতরের দাম একদম
3000।
3000 টাকা। ভাইয়া কি দিলেন এটা?
হ্যাঁ ভাইয়া বাগদাদি।
বাগদাদি, সাদা কালারের বাগদাদি।
জি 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 জি, জোড়া জোড়া জোড়া,
এটা মাদি, এটা নর, বাগদাদি জোড়া। এগুলা কি জোড়া জোড়া ডিম বাচ্চা করবে ভাই?
এইটি জোড়া জোড়া ডিম বাচ্চা করবো, মানে না করলে পয়সা রিটার্ন।
জোড়া জোড়া ডিম বাচ্চা করবো, পয়সা রিটার্ন দর্শক। জোড়া জোড়া ডিম বাচ্চা করবো, আর যদি ডিম না পারে বাচ্চা দিব, আর বাচ্চা না দিলেও ডিম দিব, মানে আপনার লস নাই। 30 দিনে ডিম পারবো না, ইসমাইল ভাইরে দিয়ে যাবেন, টাকাটা করে নিয়ে যাবেন।
ওই দেখেন, ওই দেখেন কি করছে সবজি, ওই দেখেন সবজি কি করছে।
কই এই মাত্র এই ডিমটা পারছে গো ভাই, আচ্ছা, কত যাচ্ছেন এই বাগদাদি পেয়ারটা?
750 টাকা।
মাত্র 750 টাকা।
জি, 1000 টাকাও না, 750 টাকা।
এর ভিতরে কি ডেলিভারি চার্জ ফ্রি আছে?
এটার সাথে আরেক জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ও, এইটার সাথে আরেক জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে, তবে এই জোড়াটা নিলে শুধুমাত্র 750 টাকা লাগবে, ডেলিভারি চার্জ দিতে হবে।
জি
আচ্ছা, এর সাথের পেয়ারটা আমরা এখন একটু দেখাই দিই ভাই, কোথায় আছে?
হ্যাঁ চলো।
এই যে নিচেই আছে না?
হুম জি,
এটা কি জিরা গলা? জিরা গলা একটা পেয়ার দর্শক, এটা কিন্তু হাই ফ্লায়ার কবুতর। দেখেন খুব সুন্দর একটা জিরা গলা, এটাও 750 টাকা, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
এটাও 750 টাকা পড়বো, দিতে হবে। আর দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ দিতে হবে না।
আচ্ছা, এই দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ দিতে হবে না দর্শক। তাহলে দাম পড়বে কত? 750 আর 750 1500।
1500।
প্রিয় বড় ভাই, আমার তো খোঁচায় দেখাইলেন কবুতরটা ডিম পারলো।
হুম
এই যে দেখেন দর্শক, এখনো তেল তেল করতেছে, ডিমটা কিন্তু মাত্রই পারছে।
হুম জি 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 জি।
সবজি রেসার, একেবারে আগুন চোখের। এটা নর, এটা মাদি, এটা ইসমাইল ভাই, এটা ভাবি, এটা ইসমাইল ভাই, এটা ভাবি।
এটা আলামিন ভাই, এই আলামিন ভাই, ওই ভালো না, আমাকে ভাবি আইছে,
দর্শক, সবজি রেসার একটা পেয়ার। নাউজুবিল্লাহ মিন কুল্লি জালিম।
ভাবি গেছে কেন, ভাবি গেছে কেন?
সবজি রেসার কত? কত সবজি রেসার?
আরে বাদ জানা সবজি না ধর, ভাবি গেছে কেন,
দর্শক, ডেলিভারি চার্জ ফ্রি, কবুতরের দাম কত?
ভাবি গেছে। কবুতর দাম খালি ফালি।
দর্শক, আমরা সবসময় এরকম, আমরা শুধু অন ক্যামেরায় না, আমরা অনলাইন অফলাইন সব জায়গায় এরকম সময় এরকমই থাকি।
হুম
আসলে ইসমাইল ভাইকে যারা ইসমাইল ভাইয়ের সাথে ক্লোজলি চলাফেরা করেন, ইসমাইল ভাই কিন্তু খুবই পরিষ্কার মনের মানুষ। ওনারা দেখতে যেমন লাগুক, ওনার কণ্ঠ যেমন হোক, অনেকে ভয় পান ওনার কণ্ঠ শুনে। আসলে ইসমাইল ভাই মানুষটাই এরকম, খুবই পরিষ্কার একটা মানুষ। সো নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয় লেনদেন করতে পারেন, এতটুকু নিশ্চয়তা আমি দিচ্ছি, আপনার এক টাকার ক্ষতি হবে না।
আজকে কবুতরটা পরিষ্কার আছে ভাই।
কত চাচ্ছেন ভাই?
ভাই ভাই একদম 2000 টাকা।
হ্যাঁ, একদম 2000, একদম 2000 টাকা হলে সবজি রেসের একটা।
জি, যারা ডিম নিয়ে টেনশন ছিলেন তারা তো দেখিয়ে নিলেন।
হুম দেখেন দেখেন, একদম ডিম জমার গ্যারান্টি আছে। একদম 2000 টাকা, ডেলিভারি চার্জ সাথে সম্পূর্ণ।
ফ্রি।
মাশাল্লাহ ভাইয়া,
ভাইয়া জোড়া জোড়া ট্যাগ, জোড়া জোড়া ভালোবাসা।
জোড়ায় জোড়ায় ভালোবাসা, জোড়ায় জোড়ায় ট্যাগ বলতে এটা আবার কোনটা বুঝাইলেন?
এই দেখেন,
এই যে দর্শক দেখেন, ট্যাগ লাগানো আছে দোনো পায়ে
জোড়া জোড়া দোনো পায়ে, নর্মাল দোনো পায়ে।
একেবারে। দর্শক ইউনাইটেড ক্লাবের, ছাড়েন দেখি। আচ্ছা, আর ওইটাও তো জোড়া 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 ট্যাগ লাগানো আছে, ওটা SRPFC ক্লাবের।
হ্যাঁ
আচ্ছা, আফসান গ্রিজেল রেসার, এটা হচ্ছে পেয়ার নাম্বার 2।
2
কত চাচ্ছেন এই আফসান গ্রিজেল পেয়ার নাম্বার?
আবার দিয়ে দিয়েছে লাল বাতি গোল।
গোল দিয়ে দিয়েছে, খোলা ময়দানে খালি মাঠে গোল দিচ্ছে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা 2000 টাকা, 2500, 3000।
একদম বলেন, একদম বলেন। 3000। হয় মিয়া, 2500 কইছেন না?
2000 কইছি তো।
ও 2000 কইছেন।
উদাসে বাতাসে চলতেছি দর্শক, আমরা যাই করি না কেন, আপনি আপনার টাকা দিয়ে কবুতর কিনবেন অবশ্যই
2000 টাকা হলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে, সাথে ভালোবাসাও পাবে।
সাথে ভালোবাসাও পাবে। আর 2500 টাকা দিয়ে যদি কিনেন ডেলিভারি চার্জও দিবেন, ভালোবাসা নাই। আর 2000 টাকা দিয়ে কিনবেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সাথে ভালোবাসা ফ্রি। কি সুন্দর একটা পেয়ার, আফসান গ্রিজেল রেসার পেয়ার, মাত্র 2000 টাকায়। ভাইয়া লুটে লুটনেওয়ালা লোটন,
হ্যাঁ ভাইয়া, লুটে দাদা দেশের কবুতর।
ইন্ডিয়ান লোটন একটা পেয়ার, পায়ের মোজাগুলো দেখছেন কত বড় বড় মাশাআল্লাহ। দেখেন ইন্ডিয়ান লোটন এত সুন্দর একটা জোড়া। ইসমাইল ভাই এগুলা নিলে ডিম পারবো, আন্ডা পারবো?
হ্যাঁ ভাই, আন্ডা পারবো।
ইন্ডিয়ান লোটন একটা পেয়ার কত চাচ্ছেন ইন্ডিয়ান লোটন আজকে?
এটা 3000 টাকা।
এই যে ভাই এমন করেন কে ভাই,
ভাই ভালো জিনিসে ভালো দাম দিতে হইব ভাই,
ভালো জিনিসের ভালো দাম অবশ্যই দিতে হবে দর্শক,
আর সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
এটা নিয়ে কোনো ঝামেলা নাই আজকে, এটা নিয়ে কোনো ঝামেলা নাই দর্শক।
যান আপনি বিকাশ খরচ দিয়ে না যান।
বিকাশ খরচও দেয়া লাগবে না দর্শক, খালি টাকা ঘাচাং করে মেরা দিবেন, ডেলিভারি চার্জও ফ্রি, বিকাশ খরচও লাগবে না, একদম 3000 টাকা।
জি হ্যাঁ ভাইয়া, পটারটা ভাই একটু ছাইড়ে দেখে।
ভাইয়া পটার ছাইড়ে দেখাবেন, দেখান,
হ্যাঁ দর্শক টাকাটা কিনবো।
এই চিপায় দাঁড়ান। এই যে দর্শক দেখেন ব্ল্যাক ম্যাকপাই পটার, পায়ের মোজা দেখছেন, টিউব দেখছেন,
ভাই নরের মাদির বল বেশি,
আরে বাবা রে বাবা, দেখেন অবস্থা দেখেন, পটারের টিউব দেখেন ভাই, ফাইটা ফুটে যাবো তো, ফাটবো না না মাশাআল্লাহ।
ফাটবো না, ফাটবো না, না।
কত যাচ্ছেন এই ব্ল্যাক ম্যাকপাই পটার?
2500 টাকা যান।
একদম।
এটার সাথে কেউ এক জোড়া কবুতর নিলে আপনার 2000 টাকা রাখবো।
এটার সাথে যদি অন্য কোনো কবুতর নেয় তাহলে 2000 টাকা। ব্ল্যাক ম্যাকপাই পটার দর্শক,
ভাই 2000 টাকা কিনতে পারবো না, ভালো কথা কয়ে লাভ নাই।
শুধু এই পেয়ারটা নিলে 2500।
ওই দেন আট এঞ্জেল কেমন ডাকে
এই যে দর্শক দেখেন আর্চেঞ্জেল টাকাটাকি করতেছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার অন্য কবুতরের সাথে যদি এই পেয়ারটা নেন তাহলে 2000 টাকা, আর শুধুমাত্র এই পেয়ারটা নিলে মাত্র 2500 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
পড়বে 2500।